কি সেই ভয়ঙ্কর সুন্দর দৃশ্য, কেউ চোখ ফেরাতেই পারল না। খানিকক্ষণ তারা সেই দিকে তাকিয়েই থাকলো। দেখে মনে হয় লক্ষ লক্ষ তুবড়ি যেন একসাথে জ্বলে উঠেছে। শঙ্কর, পালাও পালাও, শিগগিরই তাঁবু উঠাও, চলো। ফিরে এলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড়ের সপ্তম পর্ব নিয়ে। আজকের পর্বটি হতে চলেছে খুব সুন্দর একটি পর্ব। শঙ্কর ঠিক সেই জায়গায় পৌঁছতে চলেছে যেখানে রয়েছে অগ্নিদেবের শয্যা। আর আজ শোনাবো আপনাদের সেই ভয়ঙ্কর দৃশ্যের কথা। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আপনি যদি এখনো পর্যন্ত আগের পর্বগুলি না শুনে থাকেন অবশ্যই শুনুন, অবশ্যই ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। আমি সায়ন্তিকা, শুরু হচ্ছে চাঁদের পাহাড়। মাঝরাত্রে হঠাৎই শঙ্করের ঘুম ভেঙে গেল। কি একটা শব্দ হচ্ছে বনের মধ্যে, কি একটা কোথাও কাণ্ড ঘটে চলেছে। ততক্ষণে আলভারেজও বিছানায় উঠে বসেছে। দুজনেই কান খাড়া করে শুনল, বড় অদ্ভুত ব্যাপার ঘটতে চলেছে, কি একটা হচ্ছে বাইরে। শঙ্কর তাড়াতাড়ি টর্চ জেলে বাইরে আসছিল। আলভারেজ বারণ করল, বলল, শঙ্কর কি করছো? এসব অজানা জঙ্গলে রাত্রিবেলা ওরকম তাড়াতাড়ি তাঁবুর বাইরে যেও না। তোমাকে কতবার সতর্ক করেছি না? আর বিনা বন্ধুকে যাচ্ছই বা কোথায়? তাঁবুর বাইরেটা ঘুটঘুটে অন্ধকার। দুজনেই টর্চ ফেলে বাইরে বেরোলো। দেখলো বন্য জন্তুর দল গাছপালা ভেঙে ঊর্ধ্বশ্বাসে উন্মত্তের মতো দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে ছুটে পশ্চিমের সেই ভীষণ জঙ্গল থেকে বেরিয়ে পূব দিকের পাহাড়টার দিকে চলেছে। হায়না, বেমুন, মহিষ সকলে, দুটো চিতাবাঘ তো ওদের গা ঘেঁষে ছুটে পালালো। আরো আসছে দলে দলে, কত প্রাণী, সকলে যেন প্রাণের ভয়ে ছুটে চলেছে। দুজনেই তখন দুজনের মুখের দিকে চাইল, ব্যাপার কি? দুজনেই তো অবাক। শঙ্কর দেখল গাছের ওপরে যে পাখির বাসা ছিল সেও সব শুদ্ধ নিয়ে ছুটে পালাচ্ছে। এমন দৃশ্য তো আগে কখনো সে দেখেনি। এমন হচ্ছেই বা কেন?
তখনই শঙ্কর আলভারেজকে কি একটা জিজ্ঞাসা করতে যাবে, তখনই ঘটল একটা প্রলয়। শঙ্কর আঁতকে উঠল, বুঝল সমস্ত পৃথিবীটা তখন কাঁপছে, দুলে দুলে কাঁপছে। শঙ্কর ও আলভারেজ তখনই পড়ে গেল মাটিতে। মাটি যেন তখনই চিরে ফেটে পড়ল, আকাশও যেন সেই সঙ্গে ফেটে পড়ল। আলভারেজ তখন মাটি থেকে উঠবার চেষ্টা করতে করতে বলে উঠল, শঙ্কর, ভূমিকম্প! আর তার পরক্ষণের মধ্যেই অমন ঘুটঘুটে অন্ধকারের মধ্যে থেকে পঞ্চাশ হাজার বাতির এমন বিজলি আলো জ্বলে উঠল কোত্থেকে? তারপর তাদের নজরে পড়ল দূরের সেই পাহাড়ের চূড়াটার দিকে। সেখানে যেন একটা প্রকাণ্ড অগ্নিশিলা শুরু হয়েছে। আগুন রাঙা হয়ে মেঘ পর্যন্ত ফুটে উঠেছে পাহাড়ের চূড়ায়। আর তার সঙ্গে সঙ্গেই কেমন একটা বিশ্রী গন্ধ তাদের নাকে এলো। আলভারেজ সেদিকে চেয়ে দেখল আগ্নেয়গিরি। কি সেই ভয়ঙ্কর সুন্দর দৃশ্য, কেউ চোখ ফেরাতেই পারল না। খানিকক্ষণ তারা সেই দিকে তাকিয়েই থাকলো। দেখে মনে হয় লক্ষ লক্ষ তুবড়ি যেন একসাথে জ্বলে উঠেছে, আর সেই সঙ্গে আসছে হাজারটা বোমা ফাটার আওয়াজ। আর এইদিকে পৃথিবী এমন কেঁপে উঠেছে যে আর সেখানে দাঁড়িয়েও থাকা যায় না। কিছুক্ষণ পর তারা তাঁবুর ভেতরে এলো। তাদের জানা ছিল না যে এতে বিপদ ঘটতে পারে। হঠাৎই কি প্রচণ্ড ভারী জিনিসের পতনের শব্দে ওরা আবার তাঁবুর বাইরে গেল। গিয়ে দেখল যে একখানা পনেরোশের ওজনে জ্বলন্ত কয়লার মতো রাঙা পাথর অদূরে একটা ঝোপের ওপরে এসে পড়েছে। সঙ্গে সঙ্গে ঝোপটাও দাউ দাউ করে জ্বলে উঠেছে। আর তখনই আলভারেজ চেঁচিয়ে বলে উঠল, শঙ্কর, পালাও পালাও, শিগগিরই তাঁবু উঠাও, চলো। ওরা তাঁবু ওঠাতে ওঠাতে দেখল আরো দু পাঁচখানা আগুন রাঙা জ্বলন্ত ভারী পাথর তাদের চারিপাশে পড়তে আরম্ভ করেছে। আর অন্যদিকে নিঃশ্বাসও প্রায় বন্ধ হয়ে আসছে, কেননা গন্ধে চারিদিকে ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে। এমনই করে দুই ঘন্টা ধরে দৌড়ে দৌড়ে ওরা জিনিসপত্র কত টেনে হিঁচড়ে পূব দিকে সেই পাহাড়ে নিয়ে গিয়ে পৌঁছল। কিছুক্ষণ পর আবার সেখানে পাথর পড়তে শুরু হলো। তারপর ওরা ওই পাহাড়ের ওপর উঠল। ঠিক ভোর যখন হলো তখন আড়াই হাজার ফুট উঠে পাহাড়ের ঢালুতে বড় একটা গাছের তলায় দুজনেই হাঁপাতে হাঁপাতে বসে পড়ল।
সূর্য যখন উঠল তখন অনেকটাই সেই প্রলয় কমে গেছে, কিন্তু পাথর পড়া কমেনি। এর সঙ্গে আবার ধূসর বর্ণের ছাই পড়া শুরু হলো। এমন করে সারা দিনটা চলল। ক্রমে ক্রমে রাত্রি নামল। এক রাত্রির মধ্যে নিচের সমস্ত জঙ্গল একেবারে পুড়ে ছাই হয়ে গেল। ততক্ষণে পাথর পড়াটা একটু কমেছে। অন্যত্র তাঁবু খাটিয়ে দুপুরবেলায় তারা যখন একটু ঘুমিয়েছে, ঠিক তখন আবার সেই বিস্ফোরিত শব্দ, আবার সেই জ্বলন্ত পাথরের বর্ষণ শুরু হয়েছে। সেই পাথরের ঘায়ে আলভারেজ কিছুটা আহত হলো। সেই আগুন তাদের তাঁবুর কাপড় জ্বলিয়ে দিয়েছে। শঙ্কর ভাবছিল, এই জনহীন অরণ্য অঞ্চলে এত বড় যে একটা ঘটনা ঘটল তা কেউ দেখলো না আর জানলো না। তারা ছিল বলে এটা সাক্ষী হলো তারা। সভ্য জগৎ তো জানেই না যে আফ্রিকার আগ্নেয়গিরির অস্তিত্ব কতটা। অবশ্য বললেও কি কেউ বিশ্বাস করবে? সকাল হলে তেমন কিছু আর হয়নি। আলভারেজ ম্যাপ দেখে বলল, এই আগ্নেয়গিরি ম্যাপে দেওয়া নেই, বুঝলে? হতে পারে এই প্রথম তার অগ্ন্যুৎপাত, কিন্তু এর যে নাম দেওয়া আছে তা বড় অদ্ভুত, অর্থ নেই। শঙ্কর বলল, তা কি নাম আছে? এর নাম আছে ওল্ডোনিও ল্যাঙ্গাই। প্রাচীন জুলু ভাষায় এর নাম অগ্নিদেবের শয্যা। ভারতবর্ষের ছেলে শঙ্কর তার আপনা আপনি দুটো হাত প্রণামের ভঙ্গিতে ললাট স্পর্শ করল। অর্থাৎ শঙ্কর তার দুই হাত মাটিতে স্পর্শ করে তার কপালে ঠেকালো। মনে মনে বলল, হে রুদ্রদেব, প্রণাম, প্রণাম আপনাকে। আপনার এই তাণ্ডব দেখবার সুযোগ দিয়েছেন আমাকে। হে দেবতা, আমার প্রণাম গ্রহণ করুন আপনি। আপনার এই রূপের কাছে হীরকখনি তো তুচ্ছ। আগ্নেয় পর্বতের অত কাছে বাস করা আলভারেজের উচিত বলে মনে হলো না। তাই ওল্ডোনিও ল্যাঙ্গাই অর্থাৎ অগ্নিদেবের শয্যার কাছ থেকে অনেকটা দূরে পশ্চিম ঘেঁষে তারা চলতে আরম্ভ করল। সেদিকে রয়েছে গহন অরণ্য, আর সেখানে আগুনের আঁচটিও লাগেনি। বর্ষার জলে সে অরণ্য আরো নিবিড় হয়ে উঠেছে। ছোট বড় কত ঝর্ণার ধারা বেয়ে চলেছে, তাদের মধ্যে একটাও আলভারেজের পূর্ব পরিচিত নয়। এইবার এক জায়গায় এসে ওরা উপস্থিত হলো, যেখানে চারিদিকে চুনা পাথর ও গ্রানাইটের ছোট বড় পাহাড়, পাহাড়ের গায়ে আবার নানা আকারের গুহা।
একটা উঁচু ডিবির মতো গ্রানাইটের পাহাড়ের ওপর তারা তাঁবু ফেলল। এখানে এসে শঙ্করের কেমন একটা অস্বস্তি হচ্ছিল। মনে হচ্ছিল যে জায়গাটা বিপজ্জনক, ভালো নয়। কিন্তু সে নিজেও বুঝতে পারছিল না তার কারণ, আর আলভারেজকেও বোঝাতে পারছিল না। একদিন আলভারেজ বলল, সব মিথ্যে শঙ্কর, আমরা এখনো বনের মধ্যে ঘুরে চলেছি। আজ সেই গাছটাকে দেখলাম যেখানে আমি ডিএ লিখে রেখেছিলাম। অথচ তোমার মনে আছে যে যতটা সম্ভব পশ্চিম থেকে ঘেঁষেই তো আমরা আজ পনেরো দিন ঘুরে চলেছি। কি করে আমরা আবার সে গাছের কাছে আসলাম? শঙ্কর বলল, তবে এখন উপায়? উপায় আছে। আজ রাত্রে একটা বড় গাছের মাথায় উঠে নক্ষত্র দেখে দিক নির্ণয় করতে হবে। তুমি তাঁবুতে থেকো। শঙ্কর একটা কথা বুঝতে পারছিল না যে তারা যদি এক জায়গাতেই ঘুরে বেড়ায় তাহলে এই শৈলমালা গুহা কোত্থেকে এলো? আর এখানে তারা আগে এসেছে বলেও মনে হয় না। সে রাত্রে শঙ্কর একা তাঁবুতে বসে বঙ্কিমচন্দ্রের রাজসিংহ পড়ছিল। এই একখানা বাংলা বই সে দেশ থেকে আসবার সময় সঙ্গে নিয়ে এসেছে। বহুবার পড়েও সময় পেলেই আবার পড়ে। সে মনোযোগ দিয়ে পড়ছে বইটা। হঠাৎ তাঁবুর বাইরে একটা পায়ের শব্দ পাওয়া গেল। প্রথমটা শঙ্কর ভাবল আলভারেজ হয়তো হাসছে, কিন্তু তারপরেই তার মনে হলো এ কোনো মানুষের স্বাভাবিক পায়ের শব্দ নয়। আলভারেজের উইনচেস্টারটা তার হাতের কাছে ছিল। ও সেটা তাঁবুর দরজার দিকে বাগিয়ে বসল। তবে কিছুক্ষণের মধ্যেই সেই শব্দটা একেবারে থেমে গেল। পরক্ষণেই আবার তাঁবুর দক্ষিণ দিক থেকে সেই শব্দটা আবার এলো। একটা কোনো বড় প্রাণীর ঘন ঘন নিঃশ্বাসের শব্দ শোনা গেল। এই নিঃশ্বাসের শব্দ শঙ্কর এর আগেও একদিন শুনেছে। ভয়ে শঙ্করের হাত থেকে রাইফেল পড়ে গেল। মিনিট দুই পরে সঙ্গে সঙ্গে গাছের মাথা থেকে দুইবার রিভলভারের আওয়াজ এলো। শঙ্কর বুঝল এ কাজ আলভারেজের। এতক্ষণে সে জানোয়ারটা বোধহয় পালিয়ে গেছে, আর তার সাড়া শব্দ নেই। শঙ্কর তখন টর্চ হাতে বাইরে এলো। চারিদিকটা দেখল, কিন্তু কিছু নেই। পরক্ষণেই আবার সেই পিস্তলের আওয়াজ শুনল, আর ততক্ষণে একটা আওয়াজ এসে শুনতে পেয়েছে। এ আওয়াজ কি আলভারেজের?
শঙ্কর পিস্তলের আওয়াজ লক্ষ্য করে ছুটে গেল। কিছু দূরে গিয়েই দেখল বনের মধ্যে একটা বড় গাছের তলায় আলভারেজ শুয়ে আছে। টর্চের আলোয় তাকে দেখে ভয়ে চমকে উঠল শঙ্কর। তার সর্বশরীর রক্তমাখা, গায়ের কোটটা তার ছিন্ন ভিন্ন। শঙ্কর তাড়াতাড়ি ওর পাশে গিয়ে বসে ওর মাথাটা নিজের কোলে তুলে নিল। ডাকলো, আলভারেজ, আলভারেজ। আলভারেজের তখন কোনো সাড়া পেল না। আলভারেজ তখনও চেয়ে আছে শঙ্করের দিকে। কি একটা বলার চেষ্টা করছে ও, কিন্তু পারছে না। কি উদাসভাবেই না তাকিয়ে আছে সে শঙ্করের দিকে। শঙ্কর ওকে বহন করে তাঁবুতে নিয়ে এলো, মুখে জল দিল। তারপর গায়ের কোটটা খুলতে গিয়ে দেখল গলার নিচে কাঁধের দিকে খানিকটা মাংস কেউ খাবলে নিয়েছে, আর সঙ্গে তার পিঠটা একই অবস্থা। বোঝা গেল কোনো শক্তিশালী বলবান জন্তু তার নখ দিয়ে এই কাজ করেছে। পাশেই নরম মাটিতে সেই পায়ের দাগ দেখতে পেল শঙ্কর, তিনটি আঙুল বিশিষ্ট। সারা রাত্রি এমনভাবেই কেটে গেল। আলভারেজের কোনো সাড়াও নেই, সংজ্ঞাও নেই। সকাল হওয়ার সঙ্গে কিছুটা চেতন ফিরে পেল আলভারেজ। শঙ্করের দিকে অচেনার মতো সে তাকিয়ে রইল। মনে হলো শঙ্করকে সে আগে কখনো দেখেইনি। তারপর আবার সে চোখ বুজল। ঠিক দুপুরের পর আলভারেজ নিজের মাতৃভাষায় কিছু বকতে লাগলো। শঙ্কর তার কিছুই বুঝতে পারল না। বিকেল যখন হলো তখন হঠাৎই শঙ্কর দেখল আলভারেজ তার দিকে চেয়ে আছে। বুঝল ততক্ষণে শঙ্করকে সে চিনতে পেরেছে। এইবার সে ইংরেজিতে কথা বলছে। শঙ্কর, এখানে বসে আছো? চলো তাঁবু ওঠাও, চলো যাই। তারপরই আলভারেজ বলল, রাজার ঐশ্বর্য লুকোনো রয়েছে ওই পাহাড়ের গুহার মধ্যে। তুমি দেখতে পাচ্ছ না? আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। চলো চলো আমরা যাই, তাঁবু ওঠাও, আর আর দেরি করো না। এই হলো আলভারেজের শেষ কথা। তারপর কতক্ষণ শঙ্কর স্তব্ধ হয়ে বসে রইল। আস্তে আস্তে সন্ধ্যা হলো। শঙ্করের তখন চমক ভাঙল। সে তাড়াতাড়ি উঠে আগুন জ্বালালো। তারপর দুটো রাইফেলে টোটা ভরে তাঁবুর দড়ির দিকে বন্দুকের নল বাগিয়ে আলভারেজের মৃতদেহের পাশে একখানা শতরঞ্জির ওপর বসে রইল।
সেই রাতে আবার নামলো ভীষণ বর্ষা। শঙ্কর তখন কিন্তু এমন হয়ে গিয়েছে যে তার কোনো দিকে দৃষ্টি নেই। এই কমাসে সে আলভারেজকে সত্যই ভালোবেসে ফেলেছিল। তার পরিশ্রম করার অসাধারণ শক্তি, তার বীরত্ব শঙ্করকে মুগ্ধ করেছিল। সে আলভারেজকে নিজের পিতার মতো ভালোবাসত। কিন্তু এইসবের চেয়েও শঙ্করের বেশি মনে হচ্ছিল যে আলভারেজ শেষকালে মারা গেল সেই অজ্ঞাত জানোয়ারটারই হাতে, ঠিক জিম কার্টারের মতোই। রাত যত বাড়ে শঙ্করের ভয়ও ততই বাড়ে। কে বলতে পারে যে সামনে কোনো অজানা মৃত্যু তার জন্য অপেক্ষা করছে। আজকে শরীরে শঙ্করের কোনো ক্লান্তি নেই। ঘুমে সে আজকে ঢুলে পড়ল না, সারা রাত জেগে রইল সে। ওহ, সত্যই সে কি ভীষণ রাত্রি! যতদিন বেঁচে থাকবে শঙ্কর ঠিক ততদিনই এ রাত্রির কথা তার মনে থাকবে। তখন সমগ্র অরণ্যের মধ্যে বৃষ্টিধারা বয়ে চলেছে, আর এই ভয়ঙ্কর রাত্রিতে সে ভীষণ একা হয়ে রয়েছে। আর তার ঠিক সামনে রয়েছে তার সঙ্গীর মৃতদেহ। না, ভয় পেলে চলবে না, তার সাহস আনতেই হবে তাকে, না হলে ভয়ে সে মরে যাবে। সাহস আনবার কথা মনে করতেই শঙ্কর সেই রাইফেল দুটির দিকে তাকালো। একটা উইনচেস্টার, অপরটি ম্যানলিকার, দুটোরই মধ্যেই টোটা ভর্তি। এই জঙ্গলের মধ্যে এমন কি কোনো জীব আছে নাকি যে এই দুটি শক্তিশালী ভয়ঙ্কর মারণাস্ত্রকে উপেক্ষা করতে পারে? ভয় ও বিপদ মানুষকে সাহসী করে তোলে। সারা রাত সজাগ হয়ে বসে পাহারা দিল শঙ্কর। পরদিন সকালে আলভারেজের মৃতদেহ সে একটা বড় গাছের তলায় সমাধি দিল এবং দুখানা গাছের ডাল শক্ত লতা দিয়ে বেঁধে সমাধির ওপর পুঁতে দিল। শঙ্কর দেখল আলভারেজের কাগজপত্রের মধ্যে তার বিদ্যালয়ের একটি ডিপ্লোমা ছিল ওর নামে। শঙ্করের সর্বদাই মনে হয়েছিল যে এ কোনো যেমন সামান্য মানুষ নয়, তেমনি কোনো মূর্খ ভবঘুরেও নয়। লোকালয় থেকে বহু দূরে এই জনমানবহীন অরণ্যের মধ্যেই ক্লান্ত আলভারেজের রত্ন অনুসন্ধান এখানেই শেষ হলো। দুঃসাহসিক ভবঘুরের এ যেন এক উপযুক্ত সমাধি বটে। এখানেই শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।